কতগুলো বিডিআর অফিসারকে হত্যা করেছেন সেদিন কি তাই ছিল হাসিনা সেদিন হাসিনা কোথায় ছিল এতগুলো অফিসার কে মারলো সাতান্ন জন হত্যা করলো সেদিন হাফিজ হাসিনার এই ফোর্স কোথায় ছিল কেন সে ফোর্স পাঠায় নাই আসলে সে নিজেই জড়িত ছিল এই হত্যাকাণ্ডের সঙ্গে তো গণতন্ত্র চাবেন না দেশ রক্ষা করতেও চাবেন না গোলামি করবেন দালালি করবেন এই গোলামী তো রাখবে না লিন্দুব দর্জির ইতিহাসটা পড়ে দেখেন সেও কিন্তু থেকে নেয় বেশি দিন তাকেও বিদায় নিয়েছে এত দালালি করে দেশ বিক্রি করে কাজে এই দেশ বিক্রি চলবে না হাসিনা দেশ রক্ষা হবে ইনশাল্লাহ আমি কোথাও বাধা মানি না আমি কারো বাধা মানি না আমি নির্ভয়ে নির্দ্বিধায় এগিয়ে যাব কেন আমার সঙ্গে জনগণ আছে দেখতে পাচ্ছি সব জনগণ আছে দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই এটাই হলো আমার ঠিকানা এই দেশ এই দেশের মাটি মানুষই আমার সব কিছু কাজে আমি দেশের বাইরে যাব না আমি আপনাদের সঙ্গে থাকবো আমরা এক কাতারে চলি কোথায় কি করে পুলিশ গুলি করে দেখি আমরা এবার যদি পুলিশ গুলি করে আমরা আগে থাকবো দেখি কেমন করে গুলি করে আমি বলেছি আমার জন্য মানুষের জন্য কাজ করতে চায় আমার প্রধানমন্ত্রী হওয়ার কোন শখ নেই আমি যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত আছি আমাকে জেল বা সাজার ভয় দেখিয়ে কোনো লাভ হবে না আমি মাথা নত করব না জনগণের অধিকার গণতন্ত্র প্রতিষ্ঠার দাবি থেকে কিছু উঠব না দেশের লোকের অবস্থা যতদিন পরিবর্তন করে ততদিন আমার আমিও নিজে অত বিলাসিত পছন্দ করি না আমরা সবসময় রেসনের চালি খাই সবসময় সবসময় চাল আমার তো তার মধ্যে থেকে আমাকে সে দু হাজার টাকা দিত ওর মধ্যেই আমার সংসার চালাতে হতো না মানে আমার ছেলেদেরও কোনো সময় কোন রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না